সবজি
সবটি জাল দিয়া লাও।
কি কমাই মানাই দেবাই না মানাই না আপনি।
আচ্ছা, আমি বানাবো।
দুধ বড়াই সব
ওই দিন প্রায় 1 কেজি দুধের, 1 কেজির কাছাকাছি, 1 কেজি দুধই ই করছিলাম, তারপরে আধা কেজি করে ফালাইছি জাল দিতে দিতে।
পানি দিই দিয়ে
তারপরে পুডিং বানাইছি, লেগে পুডিংটা অনেক সুন্দর হয়েছে।
এই পুরি বানাইতে গেলে দাম না এখানে এমনি যে পিস কথা 100 জানি এই পিস এক পিস 100 নিত না কে একবার পুঁজি সব উঠানো না।
হ্যাঁ, এক পিস তেল, মানে তেল জমে গেছে না দুধে, দেখছো?
হ্যাঁ
এই দুধ তো এক নাম্বার দুধ।
এই ঘি মানাই তো পুঁজি দিয়া ঘি আগে কোথাম না,
হ্যাঁ দেখছো, এর লেগে আম্মা গো এই দুধটা আনতে কই, একদম দুধ তুমি জাল দিবা দেখবা বলে তেল উপরে উঠে গেছে।
আগে কোথাম না দুধ হলুদ হয়ে কে ইয়ে হয়ে কে সরষে তেলের মতন এমনই কালার হয়ে কে এই দিক থেকে ঘি মানায়, দুধ দিয়ে ঘি মানায়,
হ্যাঁ হ্যাঁ, এই চুলটা
এই দুধ দিয়ে ঘি মানায় তাই না?
বুঝছি।
জাল দিয়া এমন একটা ইয়া বলবো খরচ না কটা বলবো বই আর কাছে টান দিয়া এটা ভিতরে পারা শক্ত হয়ে যাবে।
হুম,
হয় পরে কাপ চাপ দিয়া
চুলায় এটা কি জাল হইতে থাকবো দুধটা না?
এই তেলে পিঠা মানে আজকে সবাই মিলে সকালে নাস্তা হয়ে যাবো, আর খাইবে না লাইতে।
তেলের পিঠা আর কি, তেলের পিঠা আর পাটিসাপটা পিঠা করো, পাটিসাপটা আর তেলের পিঠা।
হ্যাঁ হ্যাঁ মানাই আমি
একটু একটু করলা,
এটা কইটা যে তুই মনে নেই, তুইলে এটা জিনিস লাগবে বিতে না খাওয়া বললে দিলে কেন? আগে তেলে পিঠা খাই কম না চিতা পিঠা খাই কম, চিতা পিঠা বলে ইয়ার পাটিসাপটা।
দুটা একসাথে করো দুইটার মধ্যে, তাহলে রাইতে আর ভাত রান্ধন লাগবে না।
হ্যাঁ
আমরা তো রাইন্দা লাইছি, কম কম করে রান্ধতাম, ভালোই তো।
সমস্যা নেই, সমস্যা নেই। কোন এক লাগে গরম?
হ্যাঁ, দুইটার ভিতরে গুলো, দুইটার ভিতরে আগে একটা গুললা, তারপর পরে আরেকটা গুলো।
হ্যাঁ কইছি পাটিসাপটা পিঠা তেলে পিঠা খাই কি এক লাগে ঘুমো আর দাদা করবো এ লেগে গেলাম,
না, হ্যাঁ এক লাগে গুলবা কে?
লেগে গেলাম
আমি তো খাইয়েই শেষ করে এলাম।
শেষ করে।
বানাইলে নানির নিয়ে দুইটা খাওয়াই আন যাইব।
আমরা কালকে আপনার বাড়িতে আমি দুধ আইনা দেবো, আপনার বাড়িতে থাকতো না, দুধ আইনা দেবো, দেয়া রাইন্দা দিয়ে বা পায়েস দুধ দিয়ে।
পিঠিটা দাও।
কি কি লাগবে? কুলা চাল লাগবে।
আছে দুই তিনটা না আমার আছে।
হ্যাঁ।
দুই তিনটা লাগবে না পোলা চাল আছে আমার ঘরে। পায়েস রান্নার লেগে আছে অল্প।
না, চিনি আনতো।
হ্যাঁ, চিনি আনতো।
ঠান্ডা পানি বলে তেলে পিঠা খাই, গরম পানি দিলে মনে গরম পানি দিছিলেন। হ্যাঁ।
কোনটায়?
তেলে পিঠা হয়ে গেছে, বানাইলেন।
হ্যাঁ, ভুলবশত ভাবে, যার কারণে আমার পিঠা হয় নাই, সুন্দর হয় নাই।
আর নেড়ি নেড়ি কি করে?
শোনো, আমি একটা কথা কই, বেশি কইরা ই করতাছ, বেশি কইরা করন লাগতো না, কম কম করো। দাও দাও, যেটি দিছো ঠিক আছে। এবার চালের গুঁড়িটা দাও। ফার্স্টে আটাটা দিলা, এখন চালের গুঁড়িটা না?
হ্যাঁ।
হ্যাঁ, বাস। এখন লবণ দিবা না? লবণ দিয়া মিক্স করো একসাথে।
লবণ দিব, চিনি দেবো, এবারে একটু বেকিং সোডা পাউডার দেবো, বেকিং পাউডার, বেকিং পাউডার।
এই যে এখন দেওয়া হচ্ছে।
পরে লাগলে পরে আবার দিই।
হ্যাঁ।
আমি চেয়েছি ইয়া দিয়ে টাকা দিত।
কি দিয়া?
না, আমি চেয়েছি বন্ধ লাগতেছে না, দুধ জালো।
ও, এটার ভিতরে একটু দেওয়া লাগতো।
দুধ জালো। দিবেন?
হ্যাঁ, এটার ভিতরের কথাই তো কইছি। দিলে আছে না, উপরের যে ইটা আছে না, চাপটির মতো ইটা করবা, ওইটা মানে খাইতে ভালো লাগবো।
আমার যে পাটি সাপটা
পুরে ক্ষীরের মধ্যে কথা কইতাছো।
হ্যাঁ, ক্ষীরে দেয়া দেন।
ক্ষীরে অল্প দিমু না, আর এই জায়গার ভিতরে দিলেও বেশি ভালো লাগবে নাকি? কি কও, দিমু?
দিয়েন। দিয়ে ঘুরেন, এটা দেয়া আর কি এখন।
ও হ্যাঁ, বাইঙ্গা গেছে রে।
ভাঙ্গে গেছে নরম নাই তো।
হ্যাঁ, আর দিও না, আর দিও না।
টাকা দিয়ে দিই না, দিয়ে দিই।
এটার ভিতরে পানি ছাড়তাছে চিনিটায়।
হ্যাঁ। আমার লগে 2 দিন থাকবে না।
কেডা?
আপনি।
কি লেগা?
ভাই যাবো গা।
আচ্ছা।
2 রাত আমার লগে থাকবেন। আসলে বাইরে রুমে থাকবো না।
2 দিন থাকবো?
হ্যাঁ।
কালকাতে?
কালকে যাইবো সকালে, এবার শনিবার রাইতে মনে আইবো, দোয়া লইয়া।
আচ্ছা।
হ্যাঁ, কব বাড়ায়। টিয়া আমি একদিনে কামাইটা বেশি করে মনে পরদিন দেয়।
হ্যাঁ, তাহলে আল্লাহর রাস্তা গেলে আল্লাহই দেখে।
হ্যাঁ, হ্যাঁ, কাছে আমার এই কদিন কাম কম, আমি যাই মসজিদ যাই, আমি এলাকা পড়াইতো না, আমি কামাই না যা হুজুর লগে কথা কইয়া কোরআন পড়া শিখালাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কোরআন শরীফ শিখবো।
যাক, আমার ভাইয়ের অনেক ইচ্ছা আছে।
কোরআন শরীফ শিখবো।
হ্যাঁ, অনেক ইচ্ছা। আমি তো কোরআন শরীফ পড়ি নাই দেখে আমি ভাই আমার কত চিল্লাছিল, "এই কোরআন শরীফটা পড়া রইছে, তুই পড়স না কি লেগা?" এরকম করতো।
মানে গুইলা সব রেডিমেড করে থুয়ে রাখবো। হ্যাঁ। কিন্তু গুইলা লাগা না, দেখছেন নি ইয়ারি?
হ্যাঁ।
তালে পিঠালি?
হ্যাঁ, সুন্দর ইয়ে।
মজা পাইছেন না?
হ্যাঁ, পরে ভালো লাগছে, খাইছি।
মনে
এই, দুধ কমাও।
এরপরে কি কইছি, মনে হয় যে কম হইব। না,
কমাই দাও, আর একটু কমাই দাও।
না, ঠিকই আছে, যা, কত না।
দুজনে মেহেদি দিছে। তোমারটা দেখাও। তোমার ডিজাইনটা সুন্দর হইছে। তোমার মেহেন্দির ডিজাইনটা সুন্দর।
এটা গেছে।
দাও, তুমি দাও।
আমার মিষ্টি আমি কমই খাই, আপনার দেন।
চলো।
মাশাআল্লাহ দিলে ভালোই হইতাছে পিঠাগুলো না? এটার পরে শেষ হইলে পাটিসাপটা পিঠা।
হ্যাঁ, চুলা জ্বালে আবার চুলা জ্বালাইলে আমি একটু আটা দিছি, পরে যায় এরকম হ্যাঁ করে পানি থাকতাস না, পরে আবার পাতলা গেছে।
তারপরে আবার আটা দিছো?
এখন বেশি নেই, করে চড়াই দিছি যে ইয়ে কি তো যায় কি দিতে সুন্দর হইব। রাতে দিলে লম্বা পাতলে আচ্ছা দিতে করে দি বাতি জ্বালাইলে না।
বাতি জ্বালাই না আছে তো?
কারেন্ট আছে?
হ্যাঁ।
ও কারেন্ট গেছে কেন?
হ্যাঁ।
ভাবলেন বললে তেল কমই খায়।
আর আমি যে করছিলাম, এই রে, আমার 1 কেজি তেল মনে হয় শেষ হয়ে আসলো।
নারিকেলটা দিচ্ছেন দিকে এরকম।
হ্যাঁ, নারিকেলটা দিলে আবার মজাও লাগে। দিছি যে ভালোই লাগছে, একটা যে খাইলাম।
খান।
না, পরে খাবো আবার।
খাও।